হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো চলে আসলাম একটা নতুন ভিডিওতে। অ্যান্ড এখন আমরা আছি তিনশো ফিট। সো তিনশো ফিটে আমরা কোথায় যাচ্ছি? আমরা আসলে যাচ্ছি বিআরটিএ, পূর্বাচল বিআরটিএ তে। অ্যান্ড বিআরটিএ তে যাচ্ছি আসলে আমাদের নাম্বার প্লেট নিতে, কারণ আমার ডিজিটাল নাম্বার প্লেট চলে আসছে। সো গাইজ, এখন আমরা তিনশো ফিটে একবারে খিচা টানাটানি করতেছি, কারণ হচ্ছে গিয়ে তিনশো ফিট মাইনসে টানাটানি করতেই যায়। সো আমরাও আইছি টানাটানি করতে, যেহেতু আমাদের তিনশো ফিট আসাই লাগছে, আমাদের খিচ মিডা যামু। সো যাই হোক গাইজ, আন্ডারপাসের ভিতর দিয়া কোন রকম টাইনা টুইনা তিনশো ফিটের মাঝখানে আইয়া দেখি যে বিআরটি এটা কোন সাইডে ভুলে গেছি গা। সো যাই হোক গাইজ, কোন রকম ম্যাপ মুপ দেখা খুঁজা মুজা বাইর কইরা বিআরটি রাস্তাটা পাইয়া এখন এই যে বিআরটি রাস্তাটা দইরা সামনের দিকে আগাইলাম। তারপর বিআরটি তাইয়া দেখি যে গাড়ির একটা লম্বা লম্বা সিরিয়াল। সো সিরিয়ালের ভিতরে কোন রকম বইয়ে থেকে গাইজ, তারপর দেখি নাম্বার প্লেট বন্টন করতেছে। নাম্বার প্লেট কোন রকম লইয়া নাম্বার প্লেটটা লাগাইয়া ভাবছিলাম এই মনে কাম শেষ, কিন্তু না, কাম তো শেষ না, কাম তো হপায় শুরু। কারণ এই আবার ফরেনার মতন সিস্টেম লাগাইছে যে নাম্বার প্লেট লাগানোর পরে বলে আবার নাম্বার প্লেটের লগে ছবি তোলন লাগে। সো যাই হোক গাইজ, ছবি টবি তুললাম। ছবি টবি তোলা শেষ হইয়া খুব খুশি হইয়া গেছিলাম আমি আর আমার চিকু বন্ধু দুইজনে মিল্লা একদম সুন্দর মতন এখন যাইয়া তিনশো ফিট একটা শোডাউন মাইরা তারপর একটু বাপ ঠাপ লইয়া আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। সো গাইজ, এখন আছি মহাখালী জামের রাস্তা, বাংলাদেশ, যতই ফরেনারের ভাবলো বাংলাদেশ তো বাংলাদেশ। সো যাই হোক গাইজ, তারপর কোনো রকম নতুন রাস্তা দিয়ে আগার গা দিয়া টাইনা টুইনা কর্নারিং করতে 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 যেমনে পারছি কোনো রকম আইয়া এই পর্যন্ত আইয়া ভিডিও শেষ করে দিয়েছি। সো গাইজ, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you, tata, bye bye.